নমস্কার বন্ধুরা, welcome to my channel Shree Yoga Center. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি নতুন যোগাসন দেখাবো, সেটা হচ্ছে হলাসন। এর হলাসন মানে ব্যায়ামের মধ্যে খুব ভালো একটি ব্যায়াম। এর কয়েকটি উপযোগিতাও আছে এবং কন্ট্রাইন্ডিকেশন আছে, নিষেধাজ্ঞা আছে, কারা কারা ব্যায়ামটি করতে পারবেন না এবং কারা কারা ব্যায়ামটি করবেন এবং ব্যায়ামটি করলে কী কী আপনাদের বেনিফিট পাবেন, কীভাবে আপনারা উপকৃত হবেন, সেটাই আমি দেখাবো। কিন্তু তার আগে আমি আপনাদেরকে ব্যায়ামটি করে দেখাচ্ছি হলাসনটি। দেখুন আমি কীভাবে করছি, দেন আমি ওই উপকারিতা এবং কন্ট্রাইন্ডিকেশনটা আমি আলোচনা করব। তাহলে দেখুন আমি কীভাবে করছি। পেছনে একটু স্পেস নেবেন, পেছনে জায়গা নিয়ে ব্যায়ামটি করতে হবে, যেহেতু পাটা পেছন দিকে রাখতে হবে সেই কারণে। তাই আমি একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি যাতে পেছনে স্পেসটা থাকে। সামনের দিকে এগিয়ে এরকমভাবে আপনারা শুয়ে পড়বেন। আমার পাটা যতটা যাচ্ছে আমি রাখছি, কিন্তু পা একদম সামনে পুরো ফ্ল্যাট থাকবে। হ্যাঁ, এরকম হাত টান টান এরকম শুয়ে পড়বেন। এবার কি করতে হবে, এবার ফার্স্টে আপনাকে সর্বাঙ্গাসন করতে হবে। সর্বাঙ্গাসন আপনারা, আমি আগের ভিডিওতে দেখিয়েছি কীভাবে সর্বাঙ্গাসন করিয়েছিলাম, তো সেই সর্বাঙ্গাসনটা যারা দেখেননি তারা সেই ভিডিওটা দেখে নিন কীভাবে করেছি। আমি ওপরে চ্যানেলের ওপরে আমি দিয়ে দিয়েছি লিঙ্কটা, সেই লিঙ্কটা থেকে আপনারা দেখে নিন কীভাবে সর্বাঙ্গাসন করবেন। তারপরে আপনাদের হলাসনটা করতে হবে, ঠিক আছে? প্রথমে আস্তে আস্তে এরকম এরকম করে ওপরে পা তুলতে হবে, তুলে এবার পাটাকে কী করতে হবে, পিছনের দিকে দিতে হবে এরকমভাবে, হাত সামনে বা এরকম ধরে রাখতে পারলে খুবই ভালো। যারা এরকম হাত ধরে রেখে হাত পা পিছনে দেবেন তাদেরটা খুবই ভালো। আমি যেমন হাত ধরে রেখে পিছনের দিকে দিচ্ছি, দেখুন পাটা এরকম পিছন দিকে যাবে। এই দেখতে পেয়েছেন? আমি আরেকটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আমার পাটা লেগে যাচ্ছে খাটে। আর একটু সামনের দিকে এগিয়ে গিয়ে আমি করছি। এরকমভাবে শুয়ে পুরো পা পিছনের দিকে দিয়ে দিতে হবে, ঠিক আছে? হাতটা এরকম করে পা পিছনে। আর হাতটা মানে ঘামছে তো, ওই জন্য স্লিপ খাচ্ছে।
এই পা পুরো এরকম পিছনে, দেখেছেন? এরকম। এই আমার হাতটা স্লিপ খাচ্ছে তো, তাই আমি এরকম হাতটা সামনে রেখেই করছি, স্লিপ খাচ্ছে প্রচণ্ড হাতটা। এই দেখেছেন? এরকম পুরো পা পিছন দিকে দিতে হবে। এটা হচ্ছে হলাসন।
তাহলে দেখলেন আমি কীভাবে এটি প্র্যাকটিস করলাম। হাতটা ওরকম ধরে রেখে করতে পারলে খুবই ভালো, কিন্তু আমি ধরে রেখেই করি। তো যেহেতু আমার হাতটা স্লিপ খাচ্ছে তাই আমি হাতটা পিছন মানে সামনের দিকে রেখে করলাম, পা পুরো পিছনের দিকে দিতে হবে। এই যে আসনটা দেখালাম এটা হচ্ছে হলাসন। এই আসনটি কতক্ষণ করবেন? এই আসনটা আপনারা 4 থেকে 5 বার 10 থেকে 30 সেকেন্ড ধরে আপনারা স্টে করে রাখবেন। মানে যারা 10 সেকেন্ড পারবেন 10 সেকেন্ড, 20 সেকেন্ড পারলে 20 সেকেন্ড, 30 সেকেন্ড পারলে 30 সেকেন্ড হোল্ড করে 4 থেকে 5 বার আসনটি নিয়মিত করতে হবে। এবার আমি আলোচনা করব এর উপকারিতা, এর কী কী উপকারিতা আছে। ফার্স্ট হচ্ছে এটি থাইরয়েড যাদের আছে তাদের জন্য এই আসনটি খুবই ভালো, থাইরয়েড কিওর করতে সাহায্য করে এই আসনটি। দ্বিতীয়ত হচ্ছে এটি মেরুদণ্ড নমনীয় করে। আমাদের এটা পুরো মেরুদণ্ডের ওপরেই বেশিরভাগ প্রেশারটা আসছে, তো মেরুদণ্ডটাকে সবল করে, নরম মানে নমনীয় করে। 3 নম্বর কি আছে, যাদের পেটের মেদ আছে, পেটের ভুঁড়ি আছে, সেটা কমাতে কিন্তু এই আসনটি সাহায্য করে এবং ওয়েট লস করতেও সাহায্য করে। আর 4 নম্বর পয়েন্ট কি আছে? 4 নম্বর পয়েন্ট হচ্ছে এটি স্ট্রেস কমাতে সাহায্য করে। প্রত্যেকটা মানুষের জীবনেই কম বেশি স্ট্রেস থাকে, ডিপ্রেশন থাকে, সেটা কমাতে সাহায্য করে। এ কটা হলো এর উপকারিতা। এবার আমি আলোচনা করব এর নিষেধাজ্ঞা, কন্ট্রাইন্ডিকেশন কী কী আছে, কারা কারা এই আসনটি করতে পারবেন না। ফার্স্ট হচ্ছে যাদের হাই ব্লাড প্রেশার আছে, যাদের উচ্চ রক্তচাপ আছে, তারা কিন্তু একদমই আসনটি করবেন না। দ্বিতীয়ত হচ্ছে যারা প্রেগনেন্ট মহিলা, তারাও কিন্তু এই আসনটি করতে পারবেন না, একদমই করার চেষ্টা করবেন না। তৃতীয়ত হচ্ছে যাদের স্লিপ ডিস্ক আছে এবং যাদের ঘাড়ের ব্যথা আছে, তারা কিন্তু আসনটি করতে পারবেন না। আর আরেকটি বিষয় মনে রাখবেন, মেয়েদের কথা বলছি, মেয়েরা যারা আসনটি করবেন তাদের পিরিয়ডস চলাকালীন কিন্তু আসনটি করবেন না। পিরিয়ডসের মধ্যে আসনটি করলে শরীরের ক্ষতি হয়। তাহলে এই কটা আলোচনা করলাম, মেন কন্ট্রাইন্ডিকেশন কী কী আছে, আর আগে আলোচনা করেছি এর উপকারিতা কী কী আছে। আপনারা যে আসনটি নিয়মিত করছেন, যে আসনগুলি, তার মধ্যে এই আসনটি যোগ করতে পারেন। এটি খুব ভালো একটি আসন। এটি যেটা যে উপকারিতাটা আমি সবচেয়ে বেশি যে উপকারটা এর রয়েছে সেটা হচ্ছে এর আমাদের মেরুদণ্ডটাকে নমনীয় করে এবং এটি যাদের ভুঁড়ি আছে ভুঁড়ি কমাতে সাহায্য করে। এর পাশাপাশি আরও অনেক কিছু, অনেক উপকারিতা আরও রয়েছে কম বেশি, যেমন হজম শক্তি যাদের খুব কম, হ্যাঁ, হজম শক্তি বৃদ্ধি পায়, তারপর আপনার কোষ্ঠকাঠিন্য যাদের আছে সেই সমস্যা দূর হয়। এগুলো ছোটোখাটো কিছু রয়েছে, কিন্তু আগের যে পয়েন্টগুলো আমি আলোচনা করেছি উপকারিতার মধ্যে, সেগুলো হচ্ছে সেই চারটে পয়েন্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো আপনারা এটি নিয়মিত করুন এবং আপনারা বুঝতে পারবেন যে কতটা আপনারা বেনিফিট পেয়েছেন। তো আজকের মতন এতটাই থাক। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করুন, আর যারা নতুন ইউজার তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অনেক অনেক কমেন্ট করুন, শেয়ার করুন, যাতে আমি অনেক মানুষের কাছে পৌঁছতে পারি আর মানুষদেরকে ভালো রাখতে পারি। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।